মেয়েকে নিয়ে কোথায় গেলাম, কি কিনলাম, মেয়েটাকে খুশি করার জন্য, যেহেতু মেয়ের একটা স্পেশাল দিন ছিল 25শে নভেম্বর। আমরা মা মেয়ে যখন যে অবস্থায় কাছাকাছি থাকি, পাশাপাশি থাকি, সেটাই আমাদের জন্য অনেক অনেক আনন্দের, অনেক স্পেশাল। আমাদের জন্য কোনো স্পেশাল দিনের দরকার হয় না। আমার মা, আমার ওয়াসি, আমাদের তিনজন এই ফ্যামিলি, তো আমার এটাই। আর মামের আব্বু থাকতে মামের আব্বু সহ তো স্বপ্নতে গিয়েছি, সেটা তো দেখলেন। তো স্বপ্নর যে অফারগুলো, এগুলো আমার খুব ইচ্ছা ছিল দেখার যে কীভাবে কোনটা দিয়েছে, এটা ফেসবুকে শুধু দেখছিলাম। আর একটা অফার ছিল মাংসের, সেটা একটা কিনেছিলাম এবং রান্না করার পর মনে হয়েছিল হাই হাই কেন এই ভিডিওটা করা হলো না। এটা আমার ছেলে কিনে নিয়ে আসছিল। আর এগুলো হচ্ছে আমার মেয়ের নেসেসারি কিছু প্রোডাক্টস কিনলাম। আর খেজুর ছিল এর সাথে। আমরা আবার স্বপ্ন থেকে বেরিয়ে একটু বাইরে আর একটু শপিংয়ে গেলাম। এর মধ্যে মনে করলাম যে এটা যদি শেষ হয়ে যায় যেটা কিনতে গিয়েছি, তো আপনারাই বলেন তো এটা কি? এটা কি ব্রয়লার মুরগি নাকি অন্য কিছু? এটা 2 কেজি 200 গ্রাম মেবি। তো যাই হোক, তো এই যে আমার ছেলে নাস্তা করছে, আমার মেয়ে ফার্স্ট জীবনে ফার্স্ট রান্না করেছে এই রেসিপিটা, এটা হাঁসের মাংস আর নান। তো নান আর পাউরুটিও আমার ছেলের অনেক পছন্দ পাউরুটি, তাই সেই পাউরুটি দিয়ে খাচ্ছিল। তো এই জায়গাটাও দুই ভাই বোন আসলে যে খুনসুটি যেটাকে বলে, ভাইয়া কেমন হয়েছে বলো। ভাইরা তো অ্যাকচুয়ালি অনেক মজা হলেও মজা করে বলতে চায় না, বলে খাবো তো, খেয়ে তো বলবো, রিভিউ দিব। তারপরে একদম খেয়ে বললো, আপনি অনেক মজা হয়েছে, মনেই হচ্ছে না যে তুমি আগে কখনো হাঁস রান্না করোনি, মনে হচ্ছে যে একদম মামুনি রান্না, মাম্মা রান্না করছে। যাই হোক, তারপরে এটা ওর কাজিন সিস লুনা পূর্ণিমা আপু আসছিল, আইসক্রিম নিয়ে আসছিল। তো সেটা রাত্রে আমার ছেলে পড়তে পড়তে যখন অনেক টায়ার্ড হয়ে যায় তখন আমি আইসক্রিম দিলাম। তো ছেলে মেয়ের সাথে আমিও খেয়েছি। তো আইসক্রিম খেতে খেতেই বিদায় নিলাম। আজকে আমার মেয়ের জন্মদিন ছিল, সবাই ওর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।